আব্বু একটু দাঁড়াও, আমি ভয় পাই তো। হ্যাঁ,
আজকে কিন্তু সকালে বলছো
এই যে এটা হচ্ছে এটা মালটা বাগান না বাবা?
কোনটা?
এই যে এটা সামনেরটা, হ্যাঁ আমাদের একদম বাড়ির পিছন থেকে মালটা বাগান।
হ্যাঁ,
এই হচ্ছে বাঁশঝাড়, ধান ক্ষেত, এই যে রেল লাইনের শিমুল গাছগুলো, বিশাল বড় বড় কয়েকটা শিমুল গাছ আছে। চলো আসতে যাও, পড়ে যাবা, পিছলা আছে, ওয়েট, ধীরে ধীরে।
বন্ধুরা, ছেলেকে নিয়ে বের হয়েছি শুধু এটা দেখার জন্য সে গ্রামটা কতটুকু চেনে।
সামনে বিপদ।
এই ধান কৃষকরা যদি এই ধান চাষ না করে না, তাহলে কপালে পাথরও জুটবে না পাবলিকের।
বাবা
এই কষ্ট করে ধান করে আর আমরা সব মজা করে খাই, আর মূল্যায়নের বেলায় কৃষককে মূল্যায়ন করি না।
নাই।
করবেন, অপেক্ষা করেন, আর দুই চারটা বছর যাক, তারপরেই করবেন।
ও
ওয়াও,
অনেক দিন পর আজ ছেলেকে নিয়ে লাইনে উঠলাম, অনেক দিন ওঠা হয় না।
বসে পড়ছো তুমি? এই হচ্ছে আমাদের রেললাইন। আর এখন যে বিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোরল বিল, আর এমনি স্থানীয়ভাবে এটাকে গোল্লার দোলা বলে। এটা হচ্ছে গোল্লার দোলা। হ্যাঁ, ওখানে যাই।
ভূতের কাহিনী কিন্তু শোনাইতে হবে সকালবেলা বলছো,
আচ্ছা শোনাবো ভূতের কাহিনীও তোমাকে শোনাবো।
শোনাবো, বড় বড় শোনাইতে হবে।
তুমি কি এখানে মাঝে মাঝে আসো?
একা একাই আসি না,
ও, একা না, অন্যদের সঙ্গে?
আসি
অন্যদের সঙ্গে আসো না?
আসি।
আমাদের বাড়িটা কোথায় সেটা একটু দেখাবো।
দুইটা এদিকে কি কালো কালো
কি যেন একটা নাম্বারিং করা গাছের মধ্যে,
নাম্বারিং করে তো কিছু তো বুঝে না।
দাঁড়াও। ওই হচ্ছে আমাদের বাড়ি। এটা এই যে পুরাটাই মালটা বাগান। দাঁড়াও আমি দেখাচ্ছি।
শুধু দেখতে এসেছি ছেলের কতটুকু ধারণা হয়েছে এই জায়গা সম্বন্ধে।
এই হচ্ছে আমাদের ওই মালটা বাগান। এই সোজায় যে গাছগুলো দেখা যাচ্ছে সামনের, ওইটাই মূলত আমাদের বাড়ি।
এই হচ্ছে রেললাইন। এই লাইন মূলত একদম পাটগ্রাম বুড়িমারি, মানে একদম বুড়িমারি স্থলবন্দর যেটা, সেখানে চলে গেছে লালমনিরহাট টু পাটগ্রাম বুড়িমারি পর্যন্ত।
ঢাকা ঢাকা। বাবা এক মিনিট, দেখো কত বড় পিঁপড়া, এই যে কালো,
কোথায়? ও হ্যাঁ, এ তো অনেক বড় পিঁপড়া।
পুরো দেখে মনে হচ্ছে আমরা না আসলে সে আজকে ট্রেন দাঁড় করায় ফেলতো।
এই যে এই যে
হ্যাঁ, পিঁপড়াটা অনেক বড়।
বয়স্ক মনে হচ্ছে,
হ্যাঁ, ওল্ড ম্যান। আর এই হচ্ছে গোল্লার।
বৃদ্ধ হলো।
বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
চলো।